এবার আসিস রে, তোর টুনটুনি কেটে ফেলে দেবো।
কি হয়েছে ভাই? কি
ও বারবার আসছে টুনটুনি ছোট করার জন্য, যেই বালটা কেটে দিচ্ছি ছুটে পালাচ্ছে।
তা আগে আমি
ভাই, আপনারা কি স্বামী স্ত্রী?
হ, আমরা স্বামী স্ত্রী। ও স্বামী আর আমি স্ত্রী।
তারপর হয় নাকি?
আমি স্বামী আর ও স্ত্রী।
সে তো বোঝা যাচ্ছে। তোমরা রাস্তায় বসে কেন প্রেম করছো? বাড়িতে বসে প্রেম করো।
তা মানে ও অন্য লোকের স্ত্রী আর আমি অন্য স্ত্রীর স্বামী। মেইন কথা হচ্ছে এখন যদি আমার স্ত্রী আর ওর স্বামী যদি দেখতে পারে তাহলে তো একটা অশান্তি হবে, তো ওই জন্য আমরা একটু রাস্তায় বসে। দেখো, এটা ফুল, আর এই ফুলকে কে না ভালোবাসে? ফুলকে সবাই ভালোবাসে, কিন্তু কোন ফুলকে ভালোবাসে না জানো? সেটার নাম কি আমি বলে দিচ্ছি, সেটা হলো বাট ফুল। তাই তো? ভাই, তোকে কালকে মেয়ে দেখতে এসেছিল, তা কি হয়েছে বল দেখি।
ওদেরকে বারণ করে দিয়েছি।
কেন, কি হয়েছে?
মেসেঞ্জার আর হোয়াটসঅ্যাপ চেক করবে বলেছিল।
কেন, কি হয়েছে হোয়াটসঅ্যাপে আর মেসেঞ্জারে?
তুই কি জানবি? বউকে ছাড়াবো, হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জার ছাড়বো না।
কতই রঙ্গ দেখি দুনিয়া।
বাবা,
কি হয়েছে?
ঠাকুমা আসছে।
কেন, কি করে আসছে?
কেন এইভাবে এইভাবে?
বড়দের সম্মান দিতে হয়, বুঝিস না?
पाकिस्तान बेटा
জি আব্বু।
पानी पिएगा?
বাবা,
বল বাবা।
বাবা পরীক্ষায় পাশ করেছি।
আয় এদিকে আয়।
तो रुको जरा, सबर करो।
বাবা দুশো টাকা, তুমি যে বললে আইফোন কিনে দেবে।
আমি তো তোর সাথে একটু মজা করছিলাম, দুইশো টাকা দিয়েছি নে।
আমি তো তোমার সঙ্গে মজা করছিলাম। আমি পাশ করি না, ঘেন্টুর ছেলে পাশ করেছে।
তবে রে তোরে আমি দিচ্ছি, দাঁড়া।